ফ্যাক্ট তোমরা কেউ জানো না, আমাদের ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টার কে রিচ করেছিল অথবা ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম ইউটিউবারই বা কে ছিল, তাছাড়াও ফ্রি ফায়ার গেমের ফার্স্ট ওইভি ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম প্লেয়ার কাকে ধরা হয়।
ছিল আমাদের
তো আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ার গেমের এরকম কিছু আননোন ফ্যাক্ট খুঁজে বের করব, যে ফ্যাক্টগুলো প্রত্যেকটা প্লেয়ারের অজানা।
করব না
ফ্যাক্ট নাম্বার 10। ওকে, নাম্বার 10 এ যে ফ্যাক্টটি আসে, তোমাকে জানো আমাদের ফ্রি ফায়ার গেমের ফার্স্ট গোল্ড রয়্যালে কি এসেছিল? আমাদের ফ্রি ফায়ার গেমের যে ফার্স্ট গোল্ড রয়্যাল আইটেম ছিল সেটা ছিল আমাদের ফ্রি ফায়ারের ব্ল্যাক জ্যাকেট। অনেকে মনে করে যে আমাদের ফ্রি ফায়ার গেমে ফার্স্ট গোল্ড রয়্যাল হিসেবে আমাদের প্যাট এসেছে। ফ্রি ফায়ার গেমে যে সর্বপ্রথম গোল্ড রয়্যালটা আসছিল সেটা ছিল সিজন 1 এ।
ছিল
তো সিজন 1 এ থাকা অবস্থায় এই ফিমেল এবং মেলের এই জ্যাকেটটা আসছিল। এই জ্যাকেটটা বর্তমানে অনেকটা রেয়ার রয়েছে।
সে
ফ্রি ফায়ার প্লেয়ার জানো না যে এটা আমাদের ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম গোল্ড রয়্যালের জ্যাকেট ছিল। এটা এসেছিল আমাদের ফ্রি ফায়ার সিজন 1 এর ইলেকট্রা চলতেছিল। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট গোল্ড রয়্যাল আইটেমটা গেল এখনো পর্যন্ত কাউকে রিটার্ন দেয়নি।
রেল
তবে এই আইটেমটা রেয়ার না হওয়ার কারণে হচ্ছে এটা ল্যাক অফ ইনফরমেশন। যখন আসছিল তখন থেকে কেউ গেম খেলা শুরু করে না, তোমরা কে কে এর আগে থেকে জানতে। ফ্যাক্ট নাম্বার 9। তো গাইস নাম্বার 9 এ যে ফ্যাক্টটা আসে, বর্তমানে আমরা ফ্রি ফায়ার গেমে কোনো না কোনো ইমোট দিয়েই থাকি। ইমোট পছন্দ করে না এমন কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না। তোমরা কি জানো ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম কোন ইমোটটা এসেছিল? সর্বপ্রথম আমাদের ফ্রি ফায়ার গেমের টোটাল 6টা ইমোট লঞ্চ করা হয়েছিল। প্রথম যে ইমোটটা দেখতে পারতেছো এটা হচ্ছে গেমের ডাব। ওকে, এরপর যে ইমোটটা হইতাছে অ্যাপ্লোস।
রিমোট
তো এটা হচ্ছে একটা হাততালি আর কি। ওকে, অ্যাপ্লোস এর পরে যে ইমোটটা আছে সেটা হচ্ছে আমাদের প্লু ব্যাক। তো এই ইমোটটা মানে হইতাছে কাউকে চ্যালেঞ্জ। আর এই ইমোটটা সম্পর্কে তো তোমরা সবাই ভালো করে জানো, এটা হচ্ছে আমাদের গেমের লল।
জানানো
সব থেকে বেশি ইউজ করা ইমোট হচ্ছে এইটা।
রিমোট
তারপর হ্যালো ইমোট এবং আরেকটা ছিল ইলাইট পাসের ইমোট। বাই the way emote গুলো যদি তোমাদের কাছে থাকে তাহলে একদম নিচের দিকে ইমোট গুলো খুঁজে পাই। ইমোট হিসেবে গেমের মধ্যে সর্বপ্রথম এই 6টা ইমোটই লঞ্চ করা হয়েছে।
পাইবা ছিল জানো
ফ্যাক্ট নাম্বার 8, তোমরা কি জানো আমাদের ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টারে কে রিচ করেছিল? তোমরা অনেকে হয়তো মনে করতেছো যে বাংলাদেশ থেকে বাংলাদেশ টপ ওয়ান সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টার রিচ করছিল। তোমাদের ধারণা এটা সম্পূর্ণটা ভুল। তোমরা যদি ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টারের কথা বলো, এটা আমাদের ফ্রি ফায়ার গেমের সিজন 2 অথবা সিজন 1 এর সময় আসছিল। ফ্রি ফায়ার গেমে যদিও গ্র্যান্ড মাস্টার সিস্টেমটা ছিল না, সময়টা ছিল ফ্রি ফায়ারের হিরোইক। তো সর্বপ্রথম যে ফ্রি ফায়ারে হিরোইক রিচ করেছিল সেটা ছিল ডিএস পেদ্রো। এটাকে এক কথায় গ্র্যান্ড মাস্টারই বলা যেতে পারে। বাই the ওই সময় কিন্তু রিজনাল অথবা কান্ট্রিগতভাবে কিন্তু গ্র্যান্ড মাস্টার অথবা হিরোইক সিস্টেম ছিল না। ওই সময় সিস্টেমটা ছিল গ্লোবাল, মানে ওই সময় সম্পূর্ণ সার্ভারটা ছিল সিঙ্গাপুরের মধ্যে। প্রতিটা দেশের প্লেয়ার একটা সার্ভারে গেম খেলতো। এক কথা ওই সময় গ্লোবাল বলতে পারো। গ্লোবালে ডিএস পেদ্রো সর্বপ্রথম 4000 স্কোর করে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ান করে রাখছিল। শুধু এক সিজন না, সিজন 2 থেকে শুরু করে 3, 4, 5 পর্যন্ত না গ্লোবাল টপ 1 এর মধ্যে ছিল। বুঝে যে এই player free fire oldest grand master player হয়ে থাকে। ফ্রি ফায়ার গেমের ওল্ডেস্ট গ্র্যান্ড মাস্টার প্লেয়ার যাকে বলা হয়। ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম হিরোইকে রিচ করা এবং গ্র্যান্ড মাস্টার টপে থাকা প্লেয়ারটি বর্তমান সময় গেমের মধ্যে একদমই অ্যাক্টিভ না। তো এই ডিএস পেদ্রো যখন সর্বপ্রথম গ্লোবালে রিচ করেছিল তখন সময়টা ছিল 2018 সালের মার্চের দিকে। ওই সময় পুরো বিশ্বের মধ্যে এই প্লেয়ারটি নাম্বার 1 এ ছিল। অনেকের হয়তো জানার ইচ্ছা থাকবে এই প্লেয়ারটি কোন দেশের প্লেয়ার ছিল। বেসিক্যালি এই প্লেয়ারটি ছিল ফ্রি ফায়ারের ব্রাজিলের একজন প্লেয়ার। ব্রাজিলের থেকে সর্বপ্রথম ফ্রি ফায়ারের টপ 1 রিচ করেছিল। সময় পুরো বিশ্বের গ্লোবাল 1 এ থাকা ডিএস পেদ্রো ক্রেডিট সম্পর্কে যদি তোমরা দেখো, সে ডুতে 5-এর কেডি রেখেছে, সোলোতে অলমোস্ট 4-এর মতো কেডি রয়েছে। স্কোয়াডে যদি তোমরা কেডি দেখো তাহলে আরো বেশি অবাক হয়ে যাবে। স্কোয়াডের মধ্যে তার কেডি প্রায় 7-এর মতো। তিনি ছিলেন এক সময়ের one of the best player যে সর্বপ্রথম গ্লোবাল রিচ করেছিল। ওকে, ফ্যাক্ট নাম্বার 7, তোমরা তো জানো আমাদের ফ্রি ফায়ার গেমে বর্তমানে কত ধরনের গান স্কিন আছে। উইথাউট গানের স্কিন আমরা বর্তমানে গেম খেলা ভাবতেই পারি না।
না।
তোমরা কি জানো আমাদের ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম কোন কোন গানের স্কিন এসেছিল?
ছিল।
ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম 9টা গানের স্কিন রিলিজ করা হয়েছিল। ওকে, তার মধ্যে প্রথম যে গানের স্কিনটা ছিল সেটা ছিল আমাদের M4A1, তারপর গানটা ছিল M249, এরপর AWM, AWM এর পরে যে গানের স্কিনটা ছিল USP, তো USP এর পরে যে গান ছিল সেটা ছিল আমাদের G8, G18 এর পরে যে আরেকটা গানের স্কিন ছিল সেটা ছিল UMP, UMP এর পরে যে গানের স্কিনটা ছিল সেটা ছিল BSS এর, BSS এর পরে গানের স্কিনটা ছিল M1040, এরপর গানটা ছিল M79, দেন ছিল Kar 98।
3
তো সর্বপ্রথম গানের স্কিন হিসেবে আমাদের এই গানগুলো রিলিজ করা হয়েছিল। তবে আনফরচুনেটলি কোনো গানে ওই সময় কোনো রকম এবিলিটি দেওয়া হয়েছিল না।
ছিল।
এবিলিটি যুক্ত গান রিলিজ করা গেলে এর কয়েকদিন এখানে ছোটখাটো হালকা ইমেজ পরিবর্তন করে কিন্তু গানগুলো দিয়ে দিয়েছিল।
পরে
তার মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার সর্বপ্রথম যে গানগুলোতে এবিলিটি দিয়ে যুক্ত করে স্কিন রিলিজ করে, তার মধ্যে প্রথম যে গানের স্কিনটা ছিল AK-47 এই স্কিন।
স্কিনটা
তারপর যে এবিলিটি যুক্ত গান ছিল সেটা ছিল আমাদের M14 এর লাইফ স্ট্রিম নামে এরকম একটা গান। দেন আসে ফামাস, তো এই গানটার নাম হচ্ছে ব্লাডি মারি নামে একটা গান।
গান
ফামাসের পরে G18 এর এই স্কিনটা ছিল যেটাতে এবিলিটি যুক্ত ছিল। তো M1040 পার্পলের এই স্কিনটাতে এবিলিটি যুক্ত ছিল। তো এই কয়েকটা গানে গ্যারেনা সর্বপ্রথম এবিলিটি যুক্ত করে লঞ্চ করে।
ছিল
পরবর্তী সময় বিভিন্ন লেজেন্ডারি গান থেকে শুরু করে বেসিক গান থেকে শুরু করে আর্টিফ্যাক্ট গান বন্যা বসে দিয়েছে গেমের মধ্যে।
ছিল গানের
তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টপ আপ।
100 তে যাও
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা ছাড়াই গেম UID দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
করে থাকি শুধুমাত্র দিয়ে যাই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। ফ্যাক্টর নাম্বার 6, বর্তমান সময় ফ্রি ফায়ার পপুলার গেম হওয়ার কারণে ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই।
নে নাই
কথা বলতে গেলে ফ্রি ফায়ারে ইউটিউবার বাংলাদেশে হাজার হাজার ইউটিউবার, পুরো বিশ্বের মধ্যে হিসাব করলে প্রায় মিলিয়ন মিলিয়ন ইউটিউবার রয়েছে ফ্রি ফায়ার নিয়ে। তবে তোমরা কি জানো আমাদের ফ্রি ফায়ার গেম নিয়ে সর্বপ্রথম ফ্রি ফায়ারে কে ভিডিও আপলোড করেছিল?
ছিল
ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম ইউটিউবার হিসেবে ধরা হয় DS Pedro free fire কে। তো DS Pedro কিন্তু ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম গ্লোবাল টপ ওয়ানে রিচ করছিল এবং DS Pedro কিন্তু ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোবালে কিভাবে রিচ করছিল ওইটা নিয়ে ভিডিও পাবলিশ করছিল।
ছিল
ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম বেটা ভার্সন লঞ্চ করা হয়েছিল, ওই সময় কিন্তু দেখা গিয়েছিল বেটা ভার্সনে গেম খেলেও কিন্তু ভিডিও দিয়েছিল।
ছিল
ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম অরিজিনাল যে ইউটিউবার হিসেবে ধরা হয়ে থাকে DS পেদ্রোকে ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম ইউটিউবার ধরা হয়ে থাকে।
ছিল কে
তো তার ফ্রি ফায়ার গেমের সর্বপ্রথম যে ভিডিওটা ছিল সেটা ছিল 7 বছর আগে।
কে
ওই সময় তার গ্র্যান্ড মাস্টার গেম প্লে ভিডিওতে আমরা এইটি দেখতে পাই।
আগের পাই
প্রাথমিকভাবে যে ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল সেটা ছিল ডিসেম্বর মাসের 4 তারিখে 2017 সালে।
সালে
ফ্রি ফায়ার সে অফিসিয়াল ভিডিও পাবলিশ করে 2017 সালের 27শে ডিসেম্বর। এই বিষয়টা অনেকের কাছে কন্ট্রোভার্সিয়াল ইনফরমেশন হতেও পারে।
নম্বর পারে
তারও আগে একজন ভিডিও পাবলিশ করেছিল সেটা ছিল 2017 সালের 10ই ডিসেম্বর।
নম্বর
গেমিং একটা চ্যানেল আছে টপ গেম প্লে নাম। তো এখানে ফ্রি ফায়ার গেম 4 ডিসেম্বর launch করার পরে টপ গেম প্লে নামে চ্যানেলটাতে 10ই ডিসেম্বর 2017 সালে তার প্রথম গেম প্লে।
মে পরে
অনেকে মনে করে DS Pedro free fire গেমের সর্বপ্রথম ইন্ডিভিজুয়াল ইউটিউবার, মানে যে কিনা শুধুমাত্র ফ্রি ফায়ার কন্টেন্টই দিয়েছে।
পাওয়া যায়
ফ্যাক্ট নাম্বার 5। তো গাইস নাম্বার 5 যে ফ্যাক্ট আছে আমাদের ফ্রি ফায়ার গেমের ডায়মন্ড। ফ্রি ফায়ার গেমে এই লাক রয়্যালের মধ্যে আমরা একটা আগে অপশন পাইতাম সেটা ছিল ডায়মন্ড রয়্যাল।
রেল রেল
ডায়মন্ড রয়্যাল যদিও গেম থেকে নামটা উঠিয়ে দিয়ে ডায়মন্ড রয়্যালের নাম হয়ে গেছে লাক রয়্যাল।
তো সে
বর্তমানে দুইটা লাক রয়্যাল দেখা যায়, একটা হচ্ছে ওপেন রয়্যাল, আরেকটা হচ্ছে আমাদের গোল্ড রয়্যাল। গোল্ড রয়্যালের মধ্যে আরেকটা নাম ছিল ডায়মন্ড রয়্যাল, এটাকে নাম পরিবর্তন করে লাক রয়্যাল দিয়ে দিয়েছে। আসার পর থেকে কিন্তু আমাদের গেমে ডায়মন্ড রয়্যাল ছিল। তবে তোমরা কি জানো free fire গেমের সর্বপ্রথম ডায়মন্ড রয়্যালে কি দিয়েছিল গেরেনা?
তো
free fire গেমের যে সর্বপ্রথম ডায়মন্ড রয়্যাল বান্ডেল ছিল সেটা ছিল আমাদের ডিনো বান্ডেল। তো free fire গেমের যে সর্বপ্রথম ডায়মন্ড রয়্যাল বান্ডেল আসছিল সেটা ছিল আমাদের এই ডিনো বান্ডেল। এই বান্ডেল নেওয়ার জন্য আমাদের প্রতি স্পিনে দিতে হতো টোটাল 600 টাকা।
এল
এই জন্য পরবর্তী অনেক ইভেন্টে কিন্তু গেরেনা এটাকে অনেকবার রিটার্ন দিয়ে দিয়েছে।
এমন
এই বান্ডেল কি তোমাদের কারো কাছে আছে এখন? ফ্যাক্ট নাম্বার 4, 4 নাম্বার যে ফ্যাক্টরি রয়েছে, তোমরা তো এটা সবাই জানো যে গেরেনা free fire যে বাই ডিফল্ট ম্যাপ ছিল সেটা ছিল আমাদের free fire গেমের বর্তমানে 12টা ম্যাপ। প্রথম থেকে যে ম্যাপটাতে আমরা আজ পর্যন্ত গেম খেলতেছি। তো 12 ম্যাপের পরে যে গেরেনা free fire map launch করেছিল, তোমরা কি জানো সেটা কোন ম্যাপ ছিল?
ছিল
সর্বপ্রথম যে Garena free fire map launch করেছিল সেটা ছিল আমাদের free fire গেমের পার্গেটরি। এটা কম বেশি সবাই জানো free fire গেমের ওল্ডেস্ট একটা ম্যাপ হচ্ছে পার্গেটরি।
ম্যাপ ম্যাপ
বাস্তব বলতে গেলে এটা আমার free fire গেমের সবথেকে ফেভারিট ম্যাপ হচ্ছে এটা। এই ম্যাপটার কালার ইফেক্ট এবং ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগে।
লাগে
নতুন প্লেয়ারদের কাছে জায়গা না চেনার কারণে এটা ভালো নাও লাগতে পারে। free fire গেমে অন্য অনেক ম্যাপ এসেছে লাইক আলফা, আর্মাডা রিমাস্টার্ড, কালাহারি, বাট এই ম্যাপটার মতো আমাদের free fire গেমে অন্য কোনো ম্যাপ এখনো পর্যন্ত আসা free fire গেমের সেকেন্ড বেস্ট ম্যাপ বলা হয়ে থাকে।
ম্যাপ হয় না
তোমাদের কাছে প্রশ্ন যে free fire গেমে 12টা ম্যাপের পর সব থেকে ফেভারিট ম্যাপ কোনটা? free fire গেমের সেকেন্ড ম্যাপ ছিল সেটা ছিল আমাদের পার্গেটরি ম্যাপ।
টা ম্যাপ
তোমাদের এই ম্যাপটা কার কার ভালো লাগে let me know in the comment section. Fact number 3, তোমরা কি জানো আমাদের free fire গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন কোনটা এসেছিল? আমাদের free fire গেমের রাইট now অনেক ধরনের গ্লোয়াল স্কিন রয়েছে। অনেকের কাছে 20টা, 30টা, 25টা, 40টা, 100টা পর্যন্ত গ্লোয়াল স্কিন থাকতে পারে। free fire গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন কোনটা এসেছিল তোমরা কি জানো? অনেকে মনে করে free fire গেমের ফার্স্ট গ্লোয়াল স্কিন এই ব্ল্যাক স্কিনটা, আবার অনেকে মনে করে যে free fire গেমের ফার্স্ট গ্লোয়াল স্কিন হচ্ছে এই। যদি মনে করে থাকো free fire গেমের ফার্স্ট গ্লোয়াল স্কিন এটা, তাহলে সম্পূর্ণটা ভুল।
এটা
তো আমাদের free fire গেমে যে ফার্স্ট গ্লোয়াল স্কিন এসেছিল সেটা ছিল এইটা। এটা একটা লাক রয়্যাল ইভেন্টে দেওয়া হয়েছিল এই গ্লোয়াল স্কিন। সর্বপ্রথম একমাত্র স্কিন ছিল যেটার মধ্যে গেরেনা এবিলিটি যুক্ত করে দিয়েছিল। free fire গেমের ওল্ড স্কিন গুলো কিন্তু এখন ছোট ছোট ছিল। তো পরবর্তী সময়ে এই যে ছোট গ্লোয়াল স্কিনটা দেখতে পাচ্ছ, এইটার একটু এবিলিটি যুক্ত করে সাইজ বড় করে, তো এটাকে আমাদের free fire গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন ধরা হয়ে থাকে।
এই
বাংলাদেশ সার্ভারে এই গ্লোয়াল স্কিনটাকে দেখাই যায় না কারো কাছে। ফ্যাক্ট নাম্বার 2, তোমরা কি জানো যে আমাদের free fire গেমে ফার্স্ট ওয়েব ইভেন্ট কোনটাকে ধরা হয়ে থাকে? free fire গেমে বিভিন্ন ধরনের ইভেন্ট আসে যেগুলোকে ওয়েব ইভেন্ট বলা হয়ে থাকে। লাক রয়্যাল ব্যতীত যে ইভেন্ট গুলো free fire গেমে আসে ওইগুলোকে ওয়েব ইভেন্ট বলা হয়ে থাকে। তো free fire গেমের সর্বপ্রথম যে ওয়েব ইভেন্ট আসছিল সেটা আসছিল দুইটা ওকুং ছিল, সেই দুইটা ওকুং এর মধ্যে গান দিয়ে ফায়ার করতে হতো।
যে
তো ডায়মন্ড স্পিনে যদি তুমি ওকুং শট করে লাগাইতে পারো, এখানে তুমি র্যান্ডমলি বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবা। যদি সঠিকটা না লাগাইতে পারো তখন কিছু পাইবা না। এটা ছিল আমাদের free fire গেমের first web event, hurry and start shooting now. তবে এই ইভেন্টটা সম্পর্কে তোমরা কারা কারা জানতা let me know in the comment section. Number 1, তো গাইস অনেকেরই প্রশ্ন থাকে যে আমাদের free fire গেম সর্বপ্রথম কে খেলা শুরু করছে। তোমরা যদি গেমিং এ একটা ইউআইডি সার্চ করো 1000001, তাহলে এরকম একটা বি বেজ হলো আইডি আসে।
ছিল সে
আইডিটাকে অনেকে মনে করতো যে free fire গেমের ওল্ড আইডি, আবার অনেকের কনফিউশন ছিল যে এটা free fire গেমের ফার্স্ট আইডি কিনা।
আইডি
তো অনেকে মনে করতো এটা নাও হতে পারে। আমাদের OB48 আপডেটের পরে গেনা free ফায়ারের সব এলিট প্লাসের বেজ এখন শো করে। তার যখন বেজগুলো আমরা চেক করি তখন দেখতে পাই যে এই প্লেয়ারটি আসলেই সিজন 1 এর, এই প্লেয়ারটি সিজন 1 থেকে গেম খেলা শুরু করছিল।
প্লেয়ার
এখন প্রমাণ হয়ে গেছে এই প্লেয়ারটি free fire গেমের সর্বপ্রথম free fire প্লেয়ার। সর্বশেষ আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, বাংলাদেশের সর্বপ্রথম ইউটিউবার কে ছিল? তোমরা যদি কেউ জানো কমেন্টে জানাও। এই ফ্যাক্ট একমাত্র